হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাচ্ছি কিছু কাপড়ের কালেকশন, সুতি কাপড়, সুতি শাড়ি আর কি। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট কাজের শাড়ি। এটা হচ্ছে রানী গোলাপি শাড়ি। এটার ভিতরে কাজ হচ্ছে হলুদ আর হচ্ছে সবুজ দিয়ে কাজ করা। এটা সম্ভবত আঁচলের সাইডটা, হ্যাঁ, এটা হচ্ছে আঁচল। অনেক জোস একটা কালার, অনেক সুন্দর শাড়িটা। পরলে যে কোনো মানুষকেই সুন্দর লাগবে, যে কোনো বয়সের মানুষই শাড়িটা পরতে পারবে। দেখতে অনেক সুন্দর, পরলে আরও সুন্দর দেখাবে। যে কোনো অনুষ্ঠানে শাড়িগুলো পরা যাবে, আর যে কোনো বয়সে, মধ্যম বয়সী মানুষও এই শাড়িটা পরতে পারবে, আর যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে। অনেক সুন্দর। আমাদের নিজেদের হাতে এই কাজগুলো তৈরি করা হয়, নিজেদের কারিগর দ্বারা। এটা হচ্ছে পাড়ের সাইজটা, এটা হচ্ছে আঁচল। পরলে অনেক সুন্দর দেখাবে। আপনারা চাইলে দোকানে আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আপনি নাম, ঠিকানা, লোকেশন সুন্দর করে দিলে আমরা দুদিনের মধ্যে হাতে পৌঁছাই দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।